তো চলে এসেছি আজকে নতুন রূপে নতুন সাজে। এবার পুজো মেগাটেকের সাথে আমাদের অফার কিন্তু চলে এসেছে। এখানে দেখতেই পাচ্ছেন আইফোন ফোরটিন প্রো, আর এই হাতে দেখছেন পাচ্ছে সিক্সটিন প্রো রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে two fifty six G B variant under ওয়ারেন্টির product আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন্টি টু থাউজেন্ডে এবং fourteen pro one twenty eight G B out of ওয়ারেন্টির product আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র থার্টি এইট থাউজেন্ডে। তো এই হাতে রয়েছে Vivo X Fold three Pro রয়েছে, এক্স ফোল্ড থ্রি প্রো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ফিফটি নাইন থেকে সিক্সটি ফাইভ থাউজেন্ডের মধ্যে। আর এই হাতে রয়েছে জেড ফোল্ড সেভেন রয়েছে, দেখতেই পাচ্ছেন একদম আনটাচ কন্ডিশন, একদম ওপেন বক্স প্রোডাক্ট, পাঁচশো বারো জিবির প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন এক লাখ বত্রিশ হাজার নশো টাকায়। তো Samsung S twenty five Ultra এবং এস টোয়েন্টি ফোর আলট্রা কিন্তু আমার কাছে চলে এসেছে। এস টোয়েন্টি ফোর আলট্রা আপনারা পেয়ে যাচ্ছেন আউট অফ ওয়ারেন্টির প্রোডাক্ট, পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন ফিফটি এইট থেকে ফিফটি নাইন থাউজেন্ডের মধ্যে এবং এস টোয়েন্টি ফাইভ আলট্রা পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন্টি নাইন থাউজেন্ডে আন্ডার ওয়ারেন্টির প্রোডাক্ট।
चल बस, रुलाएगा क्या?
Oppo F thirty one Pro Pro Plus যারা নিতে চাইছেন পার ডে হিসাবে একশো এগারো টাকা করে দিলে পেয়ে যাবেন Oppo F thirty one Pro এবং প্রো প্লাস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে রয়েছে পার ডে একশো ষাট টাকা করে দিলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন S twenty five Ultra up to twenty thousand five hundred অব্দি ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এছাড়া জিরো ডাউন পেমেন্টের সুবিধা পাচ্ছেন। তাছাড়াও থাকছে বন্ধুরা যে S twenty five Ultra purchase করলে কিন্তু আরো একটা এস টোয়েন্টি ফাইভ আলট্রা কিন্তু জেতার সুযোগ কিন্তু আপনাদের কাছে রয়েছে। তো দেরি না করে অবশ্যই আমাদের মেগাটেক স্মার্টফোনে ভিজিট করুন। নমস্কার, hello viewers, welcome to our Megatech smartphone.
তো আপনাদের অনেকদিন অপেক্ষার পর আমরা শারদীয়ার নতুন অফার নিয়ে চলে এসেছি। অনেকেরই অনেক রকম কোয়ারিজ ছিল, অনেকেই বলতেন যে কমেন্টের মাধ্যমে কেন ভিডিও আপলোড হচ্ছে না, কেন ভিডিও আসছে না। তো আমাদের প্রবলেম কিছুটা ছিল, যার জন্য আমরা মানে করে উঠতে পারিনি ভিডিও। এছাড়াও আমাদের আর একটা নতুন স্টোর ওপেনিং হয়েছে, যেটা হচ্ছে অ্যাড্রেস হচ্ছে লক্ষ্মীপুর মাঠ, ঠিক ইয়ামা শোরুমের ঠিক তার অপোজিটেই হচ্ছে আমাদের নতুন শোরুম হয়েছে। আর আমাদের আরও এছাড়া দুখানা শোরুম রয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন, মেগাটেক স্মার্টফোন ইউনিট ওয়ান, এছাড়া I corner বলে যে স্টোরটা রয়েছে বিরাটা পার বিরাটা সিগন্যালের সামনে, ওখানে আমাদের দুখানা স্টোর রয়েছে। তো কিছু প্রবলেমের জন্য আমরা ভিডিও করে উঠতে পারিনি, যার জন্য অনেক দিন অপেক্ষা আপনারা করেছিলেন যে নতুন ভিডিও কবে আসবে। তো নতুন ভিডিওতে এই সমস্ত অফার নিয়ে চলে এসেছি। এই সমস্ত অফার কিন্তু থাকবে নতুন ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা প্রত্যেকেই জানেন, এতদিন ভিডিও দেখে এসেছেন যে আমরা কি ধরনের প্রোডাক্ট কোয়ালিটি রাখি, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। হয়তো অনেকের থেকে দু হাজার বা এক হাজার টাকা দাম বেশি হতে পারে, বাট প্রোডাক্ট কোয়ালিটি আর সার্ভিসের দিক দিয়ে কিন্তু আপনারা প্রত্যেকেই যারা যারা প্রোডাক্ট নিয়ে এসেছেন তারা প্রত্যেকেই জানেন আমাদের স্টাফ বিহেভিয়ার থেকে আরম্ভ করে আমাদের সার্ভিস কিরকম হয়ে থাকে। তো আজকের ভিডিওটা দেখাতে থাকবো কি অফার রয়েছে আর কি প্রোডাক্টের প্রাইস রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। প্রথম থেকে শেষ অবধি আপনাদের পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। আর এছাড়াও রয়েছে আজকে হচ্ছে চমৎকার গিফট তো রয়েছে। অনেকেই বলে দাদা গিফট কোথায়, ফোন কিনছি গিফট কোথায়, তো অনেকেই এটা কোয়ারিজ থাকে। অর্থাৎ গিফট তো আপনারা পাবেন, সঙ্গে ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এবং যারা যারা প্রোডাক্ট আমাদের কাছে পারচেস করছেন টেন থাউজেন্ডের মধ্যে যারা যারা প্রোডাক্ট পারচেস করবেন তাদের কিন্তু থাকবে দশ দশখানা গিফট তো থাকবে, এছাড়াও থাকবে ক্যাশ ডিসকাউন্ট। আর যারা টোয়েন্টি থাউজেন্ডের উপর প্রোডাক্ট কিনছেন তাদের থাকছে পনেরো থেকে কুড়িটা গিফট কিন্তু আমাদের স্টোর থেকে আপনারা বাছাই করে নিয়ে যেতে পারবেন। ফোন যারা যারা কিনছেন আমাদের এখানে বলে রাখি নতুন এবং ইউজ প্রোডাক্ট দুটো দু ধরনের প্রোডাক্ট কিন্তু আপনাদের পেয়ে যাবেন। এছাড়া সব থেকে বড় কথা, একই ছাদের তলায় আপনারা গ্লাস কভার এক্সেসরিজ থেকে আরম্ভ করে প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরিথিং জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়াও আমাদের পেয়ে যাচ্ছেন বাজাজ ফিন্যান্সের নো কস্ট ইএমআই, প্রত্যেকটা ফিনান্স আমাদের এইচডিএফসি থেকে আরম্ভ করে এইচডিবি থেকে টিভিএস থেকে প্রত্যেকটা ফিনান্স নতুনের নতুন ফোনের জন্য ইএমআই অ্যাভেলেবেল রয়েছে। আর যারা যারা মনে করছেন যে ইউজ প্রোডাক্ট, অনেকেই আছেন যে ইউজ প্রোডাক্ট কিনবো, তারা অবশ্যই আপনারা ক্রেডিট কার্ডে পারচেস করতে পারেন। এছাড়া আমাদের বাজাজ ফিন্যান্সের ইউজ প্রোডাক্টের ক্ষেত্রে ইএমআই হয়ে থাকে। তো আপনাদের লোকালিটি অ্যাড্রেস হতে হবে আমাদের নিয়ারেস্ট স্টোর থেকে টোয়েন্টি ফাইভ কিলোমিটারের মধ্যে যদি থাকে, তাহলে অবশ্যই আপনাদের ইউজ যে প্রোডাক্টটা, আপনাদের স্বপ্নের প্রোডাক্টটা কিনে নিতে পারবেন। তো ইউজ প্রোডাক্ট দেখানোর আগে আমরা চলে আসি কিছু নতুন প্রোডাক্টের ওপর, যে প্রোডাক্টগুলো আমাদের লঞ্চিং লঞ্চিং হয়ে গেছে বা হচ্ছে। তো প্রথমে বলে রাখি আমাদের কাছে Oppo F thirty one Pro Plus এবং Oppo F thirty one Pro কিন্তু আমাদের অফুরন্ত স্টক রয়েছে, আমাদের হিউজ স্টক রয়েছে। আপনারা যে কোনো আমাদের স্টোরে যেতে পারেন, মানে সেখানে কিন্তু আপনারা স্টক পেয়ে যাবেন। Oppo F thirty one Pro আপনারা কার্ডে পেয়ে যাচ্ছেন আপ টু টেন পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এছাড়া থাকছে তার সঙ্গে থাকছে ফ্রি গিফট তো আপনারা পেয়ে যাচ্ছেন, তাছাড়াও ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওপো এফ থার্টি ওয়ানে আপনারা পেয়ে যাচ্ছেন পার ডে হিসাবে আপনার ছিয়ানব্বই টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ten percent up to ten percent discount কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যদি চাইছেন যে ক্রেডিট কার্ডে আপনারা ইএমআই করতে চাইছেন, তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট অবধি কিন্তু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে Oppo F thirty one Pro আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আছে, এটাও কিন্তু সেম অফারে রয়েছে, পার ডে একশো এগারো টাকা হিসাবে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এছাড়াও Oppo F thirty one Pro Plus পেয়ে যাচ্ছেন একশো সাঁইত্রিশ টাকা পার ডে। আর এগুলো প্রত্যেকটাই রয়েছে ক্রেডিট কার্ডে আপ টু টেন পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট রয়েছে। তো আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা কি রকম ভাবে নিতে চাইছেন অবশ্যই আমাদের স্টোরে এসে একবার ভিজিট করুন, তাহলে আপনারা পুরো অফার সম্বন্ধে আপনারা জানতে পারবেন আরো বিস্তারিত। তো আমাদের কাছে নতুন আপনারা সব রকমই স্টক পেয়ে যাবেন। কে থার্টিন টার্বো থেকে আরম্ভ করে ফাইন্ড এক্স এইট থেকে আরম্ভ করে Oppo F ninety nine Pro থেকে A five X, Oppo A A three X থেকে আরম্ভ করে প্রত্যেকটা স্টক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর প্রত্যেকটা স্টক কিন্তু আমাদের যে কটা ব্রাঞ্চ রয়েছে সে কটা ব্রাঞ্চে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের নিয়ারেস্ট স্টোর যেখানে আছে, আপনাদের লোকেশন থেকে যেখানে মনে হচ্ছে সুবিধা আছে সেই স্টোরেই আপনারা ভিজিট করুন, তাহলে আরও অফার সম্বন্ধে আপনারা জানতে পারবেন। আমরা চলে আসি এরপরে ইউজডের কিছু কালেকশন নিয়ে। আপনারা অনেকদিন ধরেই চাইছিলেন যে ইউজ প্রোডাক্ট কি রয়েছে আর কি প্রাইসে রয়েছে। তো ফার্স্টেই দেখায়, ফার্স্টেই শুরু করি এক্স টু হান্ড্রেড এফই থেকে। এটা প্রত্যেকেই জানেন যে এক্স টু হান্ড্রেড এফই নতুন লঞ্চিং প্রোডাক্ট, আর এটা জাস্ট ওপেন বক্স প্রোডাক্ট রয়েছে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Vivo X two hundred F E. এখানে চলে আসি যে Samsung Galaxy Z Fold seven, just ten days old, একদম ওপেন ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন এক লাখ বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আছে। নতুন দাম রয়েছে আপনাদের এক লাখ তিরাশি হাজার টাকা। এছাড়াও চলে আসি স্যামসাং এর premium product S twenty five Ultra. S twenty five Ultra আমাদের কাছে ওপেন বক্সও রয়েছে, ইউজড ইউজ প্রোডাক্টও রয়েছে। ইউজ প্রোডাক্ট আপনাদের কাছে পেয়ে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র সেভেন্টি নাইন থেকে সেভেন্টি এইট থাউজেন্ডের মধ্যে, এবং open box one day old product আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নাইনটি থেকে নাইনটি টু থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন এস টোয়েন্টি ফাইভ আলট্রা। চলে আসি এখানে S twenty four Ultra. S twenty four Ultra আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এস টোয়েন্টি ফোর আলট্রা পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে চলে আসি স্যামসাং এর এস টোয়েন্টি ফোর এফই দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়। এখানে এস টোয়েন্টি ফাইভ কিন্তু পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে গুগল পিক্সেল নাইন রয়েছে, এখানে ভিভো ভি সিক্সটি রয়েছে, ভি সিক্সটি এটাও কিন্তু নতুন মডেল, ভিভোর কিন্তু নতুন মডেল, এটাও কিন্তু আমাদের কাছে ওপেন বক্স ইউজ দুটো দু রকমই প্রোডাক্ট ক্যাটাগরি আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে রয়েছে ভিভো ভি ফিফটি রয়েছে, দেখতেই পাচ্ছেন কালার একদম অসাম কালার, ব্লু কালার দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন ভিভো ভি ফিফটি মাত্র বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে ভিভো ভি ফিফটি পেয়ে যাচ্ছেন। এছাড়া ভিভো ভি ফর্টি ই পেয়ে যাচ্ছেন বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে ভিভো ভি ফর্টি ই পেয়ে যাচ্ছেন। Vivo Y four hundred, Y four hundred curve ডিসপ্লের মধ্যে একদম সুন্দর প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ থেকে সাড়ে চোদ্দ হাজার টাকার মধ্যে ভিভো ওয়াই ফোর হান্ড্রেড পেয়ে যাচ্ছেন। এছাড়াও রয়েছে ভিভো ওয়াই নাইনটিন ই রয়েছে। তাছাড়াও আমাদের কাছে হিউজ মডেলের স্টক রয়েছে। ইউজদের দেখতেই পাচ্ছেন। আরও একখানা দেখিয়ে দিই, Vivo X Fold three Pro একদম নিউ কন্ডিশন, একদম জাস্ট লাইক একদম নিউ কন্ডিশনে আছে, স্ক্র্যাচলেস কন্ডিশন রয়েছে। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ফিফটি নাইন থেকে সিক্সটি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিভো এক্স ফোল্ড থ্রি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন ভিভো এক্স দুশোর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে। ভিভো এক্স টু হান্ড্রেড পেয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের আনটাচ কন্ডিশন আছে। তো আমরা সেই ধরনের প্রোডাক্টই আমরা মার্কেট থেকে তুলি যেগুলো আমরা আপনারা হাতে নিয়ে ফিল করতে পারবেন as like as new condition. এটা কিন্তু আপনারা সবসময় হাতে নিয়ে ফিল করতে পারবেন। আর বলে রাখি, আমাদের যেরকম ইউজটা রয়েছে আমাদের সেই রকম নতুনও কিন্তু সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমি একবার দেখানোর চেষ্টা করব। ভিভোরও কিন্তু এক্স টু হান্ড্রেড এফই থেকে আরম্ভ করে ভি সিক্সটি থেকে আরম্ভ করে T four pro, Y four hundred, T four প্রত্যেকটা মডেল এবং অনলাইনে যেসব মডেল আপনারা চাইছেন যে অনলাইনে কিনবো, তার আগে অবশ্যই একবার মেগাটেক স্মার্টফোনে একবার ভিজিট করে যাবেন। অনলাইনের থেকেও আশা করি হাজার থেকে দেড় হাজার টাকা কম দাম হলেও আমরা প্রোভাইড আপনাদেরকে করব। তাছাড়া দেখতে পাচ্ছেন মোটোর প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ভিভোর প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল রয়েছে। সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা যে ধরনের প্রোডাক্ট চাইছেন সেই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনাদের স্টোর থেকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন সব থেকে বড় কথা গিফট তো থাকছে, গিফটের সঙ্গে থাকছে, বারবার আমি বলে রাখছি গিফটের সঙ্গে সঙ্গে থাকছে কিন্তু ক্যাশ ডিসকাউন্ট, কিন্তু হিউজ ক্যাশ ডিসকাউন্ট থাকছে। তো দেরি না করে আপনারা চলে আসুন আপনাদের নিয়ারেস্ট স্টোর মেগাটেক স্মার্টফোনে। আমরা যে চ্যালেঞ্জিং প্রাইসে প্রত্যেকবার প্রোডাক্ট দিয়েছি, আমরা এখনো আপনাদের দাঁড়িয়ে বলছি সেই চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু মেগাটেক স্মার্টফোন আবার আপনাদের হাতে প্রোডাক্ট তুলে দেবে। তো আপনারা ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করতে থাকুন। আর যারা যারা কমেন্ট করছেন কমেন্টের মাধ্যমে যারা যারা কমেন্ট করছেন আমাদের ভিডিওগুলো ভালো লেগে যারা কমেন্ট করছেন তাদের প্রত্যেকে দশ থেকে কুড়ি জনকে আমরা ফ্রি গিফট আমরা কিন্তু দেবো। আপনারা প্রত্যেকেই জানেন মেগাটেক মানে আইফোন। আপনাদের এত দিন ধরে আপনারা ভালো প্রাইস দিয়ে এসেছি, তো আইফোনের আজকে চলে এসেছে আইফোন সেভেন্টিন কিন্তু লঞ্চ হয়ে গেছে। সেভেন্টিন কিন্তু আমাদের চলেও এসেছে। আপনারা সেভেন্টিন যদি একদম সিল প্যাক পারচেস করতে চান আমাদের কাছে তাহলে পেয়ে যাবেন মাত্র সেভেন্টি এইট থাউজেন্ডে। আর যারা যারা চাইছেন আইফোন সেভেন্টিন ওপেন বক্স কিনবো সেটাও কিন্তু আমাদের কাছে চলে এসেছে। তো আপনারা ওপেন বক্স আমাদের কাছে আইফোন সেভেন্টিন পেয়ে যাবেন মাত্র seventy four thousand five hundred করে আইফোন সেভেন্টিন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও থাকছে আইফোন এইটিন প্রো কিন্তু আউট অফ ওয়ারেন্টির প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র থার্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। আইফোন ফিফটিন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র থার্টি সিক্স থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। এবং দেখতেই পাচ্ছেন sixteen pro, sixteen pro battery এটা রয়েছে টু ফিফটি সিক্স জিবি রয়েছে, ব্যাটারি হেলথ রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ রয়েছে। সিক্সটিন প্রো আন্ডার ওয়ারেন্টির প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র seventy two thousand two fifty six G B variant কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়া প্রত্যেকটা মডেলে রয়েছে হিউজ ডিসকাউন্ট রয়েছে, হিউজ অফার চলছে। তো আপনারা এই শারদীয়া উপলক্ষে আপনারা যারা যারা চাইছেন যে কোনো নতুন ফোন কিনবেন বা ফোনের সাথে অন্য কিছু পারচেস করতে চাইছেন, অবশ্যই আমাদের স্টোরে এসে একবার ভিজিট করুন। তো চলে আসি আমরা কিছু নতুন প্রোডাক্ট ক্ষেত্রে। তো নতুন প্রোডাক্ট আপনারা দেখতেই পাচ্ছেন, স্যামসাং এরও আমাদের কাছে সব প্রোডাক্ট অল ভেরিয়েন্ট এবং অল কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রথমেই বলে রাখি, Samsung S twenty five Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনারা পেয়ে যাচ্ছেন up to twenty thousand five hundred instant discount পেয়ে যাচ্ছেন, জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন এবং পার ডে হিসাবে আপনারা একশো ষাট টাকা করে জাস্ট দিলেই আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের স্বপ্নের phone S twenty five Ultra কিন্তু আপনারা কিনে নিতে পারবেন। এছাড়াও রয়েছে এছাড়াও রয়েছে Samsung Galaxy S twenty five বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, এগারো এগারো হাজার টাকা অবধি ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, জিরো ডাউন পেমেন্টের সুবিধা রয়েছে, পার ডে হিসেবে নাইনটি সেভেন দিলেই আপনাকে পেয়ে যাচ্ছেন স্যামসাং এস টোয়েন্টি ফাইভ। এছাড়াও Samsung Galaxy A thirty six আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পার ডে বাহান্ন টাকা করে দিলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানেও থাকছে কিন্তু পঁচিশশো টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, জিরো ডাউন পেমেন্টের সুবিধা। তো সব ধরনের সুবিধা কিন্তু আপনাদের জন্য এতদিন আমরা তৈরি করার চেষ্টা করেছি। তো দেরি না করে অবশ্যই আমাদের আপনাদের স্টোরে আপনারা ভিজিট করুন। আর গিফট তো থাকছে, গিফট তো দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কেনাকাটার ওপর পারচেসের ওপর আপনাদের গিফট তো থাকবে। এছাড়াও গিফট যেটা থাকবে সেটা কিন্তু আপনারা নিজেরা চয়েস করে আপনারা গিফটটা নিতে পারবে। তাছাড়াও রয়েছে ক্যাশ ডিসকাউন্ট রয়েছে, ক্যাশ ডিসকাউন্টের সাথে রয়েছে ক্রেডিট কার্ডের ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে। এছাড়াও সব থেকে বড় কথা, ইউজ প্রোডাক্টের যে আমাদের আপনাদের যে ইউজ প্রোডাক্টের ক্ষেত্রে যে প্রোডাক্টটা নিচ্ছেন সেই প্রোডাক্টেরও কিন্তু ইএমআই এরও ব্যবস্থা রয়েছে। তো সকল সুবিধা যখন আপনারা মেগাটেক স্মার্টফোনে পেয়ে যাচ্ছেন, তাহলে দেরি না করে আর কি চিন্তা করছেন, মেগাটেক স্মার্টফোন অবশ্যই ভিজিট করুন। আরো বড় নেক্সট টাইম আমাদের আরো ভালো কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি আমাদের মেগাটেক স্মার্টফোন ইউনিট ওয়ানে। সেখানে অবশ্যই আপনারা ভিডিওগুলো ফলো করতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে থাকুন। আর যারা যারা শেয়ার করছেন এই ভিডিওটা বেশি করে, তাদের বলে রাখি, শেয়ার যারা বেশি করছেন তাদের মধ্যে থেকে কুড়ি জনকে আমরা ফ্রি গিফট হিসাবে আমরা দেব, সেটা কিন্তু আমরা লাইভে অ্যানাউন্স করে দেবো, সেটা আপনারা জানতেও পেরে যাবে। তো ভিডিওটা বেশি লেন্দি না করে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata, good bye.
I'm falling deep. I can't stop.